হয় কি ma'am, you know one thing,
দুপুরে অভিযান শুরু হয় গুলশান ১ নম্বরের অ্যাবাকাস রেস্টুরেন্ট দিয়ে। এটির রান্নাঘর অপরিষ্কার, পচা সবজি সহ পাওয়া যায় আমদানিকারকের স্টিকার ছাড়া বিদেশি পণ্য। একই এলাকার the smoke রেস্টুরেন্টে মিলল মেয়াদ উত্তীর্ণ পণ্য। জরিমানা করা হয় ৫০,০০০ টাকা করে।
ওয়ান ডে জাস্ট এক্সপায়ার হয়ে গেছে, তার বেশি কিছু না। এটা আসলে ফলো আপে একটু গ্যাপ ছিল।
ভুল তো মানুষ মাত্রই হয়, তো ভুল হয়ে গেছে, তো আমরা চেষ্টা করবো নেক্সট এই ধরনের ভুল আর হবে না ইনশাল্লাহ।
পাশের টাবাক কফি শপেও মিলল মেয়াদ উত্তীর্ণ পণ্য। আবার কোনোটার গায়ে নেই উৎপাদনের তারিখও। এদের জরিমানা করা হয় ১ লাখ টাকা। এদিকে আমদানিকারকের স্টিকার ছাড়া আইসক্রিম সহ নানা বিদেশি পণ্য বিক্রি ও খাবারে ব্যবহারের অভিযোগে সুশিতেই রেস্টুরেন্টকে জরিমানা করা হয় ৫০,০০০ টাকা।
আগামী 10 দিনের মধ্যে যদি তাদের এই সংশোধনীগুলো না আসে তাহলে অবশ্যই অবশ্যই এই প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিতে হবে। এই কারণে যে বারবার জরিমানা আরোপের পরও যদি সংশোধন না আসে, তার মধ্যে যদি তাদেরকে আমরা বোঝাচ্ছিও, তারা কথা দিচ্ছেন পরিবর্তন হবে, সেক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন না হলে এই ধরনের প্রতিষ্ঠান ব্যবসা করা সঠিক নয় বলে আমরা মনে করি।
এছাড়াও অতিরিক্ত দামে পণ্য বিক্রির অভিযোগে জরিমানা গুনতে হয় চা টাইম নামের একটি রেস্টুরেন্টকে। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।